তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে treasure NFT কিভাবে কি আপনারা টাস্ক কমপ্লিট করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা লগ ইন করে নেবেন, treasure NFT অ্যাপ্লিকেশানটি ওপেন করে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পরে আপনাকে প্রথমে ফার্স্ট ক্লিক করতে হবে রিজার্ভে ক্লিক করতে হবে। রিজার্ভে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন এই যে টুডে, তার পাশে যে রিজার্ভ অপশানটি আছে ওইখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে পপ আপ বা নোটিফিকেশান আসবে, এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখুন লোডিং হচ্ছে। এখানে কিন্তু আপনার কত টাকায় সেল হবে বা রিজার্ভ করবেন সেটা কিন্তু শো করবে, এই জায়গায় কিন্তু শো করবে। এখানে কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য কিন্তু এখানে আসছে না, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফাঁকা ফাঁকা আছে, এগুলো কিন্তু লেখা চলে আসবে। একটু ওয়েট করতে হবে আপনাদেরকে, ওয়েট করলেই তবে কিন্তু আসবে। এখানে কিন্তু আপনারা উল্টোপাল্টা জিনিস করবেন না, কোনো কিছু ব্যাক করে দেবেন না, তাহলে কিন্তু আপনাদের রিজার্ভটি কিন্তু নাও হতে পারে বা আজকের দিনের টাকাটা নাও আপনাদের আসতে পারে। তো ওয়েট করে যান। ওয়েট করার পরে দেখুন আসবে কিছুক্ষণ পরে। নেটওয়ার্কের সমস্যার জন্য আসছে না। ভালো নেটওয়ার্কের সময় আপনারা ওপেন করবেন, যখন ভালো ঠিকঠাক নেটওয়ার্ক থাকবে তখন কিন্তু আপনারা ওপেন করবেন।